Android ফোনের সাহায্যে আমরা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। তো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ডিজাইন অ্যাড করতে পারি। তো আমরা এখন দেখব কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। এই জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারের হেল্প নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে করব, আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে করতে পারবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। এখানে আমরা সার্চ বারে লিখব BG remove, এটা লিখে আমরা সার্চ করব। এরকম রেজাল্ট শো করলে এখান থেকে আমরা remove bg একদম প্রথম ওয়েবসাইটটা ওপেন করব। এটি লোড হয়ে এরকম পেজ আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি লোড ইমেজ। তো আমরা লোড ইমেজে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই ছবিটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমরা ডানে ক্লিক করে দিব। তো এটা আপলোড হয়ে যাবে, একটু সময় নেবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে। তো আমরা একটু অপেক্ষা করব। তো আমরা দেখতে পাচ্ছি ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। নিচে আমরা অপশন দেখতে পাচ্ছি ডাউনলোড, ডাউনলোড এইচডি। যদি আপনি এইচডি ডাউনলোড করতে চান আপনাকে এখানে সাইন আপ করে নিতে হবে। এটা সাইন আপ ফর ফ্রি এবং লগ ইন। আপনার অ্যাকাউন্ট যদি থেকে থাকে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনারা যদি এই সাইন আপ করতে সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি সাইন আপ প্রসেসটা দেখিয়ে দেব। এটা একদম ইজি প্রসেস। তো এখন আমি ডাউনলোডে ক্লিক করে দিব এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কিনা আমরা এখন দেখব। এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমি থ্রি ডটে ক্লিক করে ওপেন দিলাম এবং গ্যালারিতে ওপেন করলাম। এই তো আমার ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে সহজে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড হয়ে গেলে আপনারা যে কোনো ডিজাইন অ্যাড করতে পারবেন। তো এভাবে আমরা চাইলে আমাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি remove bg এর সাহায্যে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাডোবি এক্সপ্রেস একটা ওয়েব লিঙ্ক এবং অ্যাপ আছে, ওটার সাহায্যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।